ইয়া রাব্বুল আলামিন, ইয়া রহমান রহিম, ইয়া গফুর রহিম, হে সৃষ্টি জগতের মালিক, এ আকাশের মালিক, জমিনের মালিক, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্রের মালিক মহান রব, খালেদা জিয়ার জন্য আমাদের মিনতি, জীবনে যদি আল্লাহ কোনো ত্রুটি বিচ্যুতি থেকে থাকে, সমস্ত ত্রুটি বিচ্যুতি মাফ করে খালেদা জিয়াকে আল্লাহ আপনি জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসাবে কবুল করুন। খালেদা জিয়া ওনার জীবদশায় দেশের জন্য, দেশের মানুষের জন্য অনেক কষ্ট করেছেন, জেল কেটেছেন, হামলা মামলার শিকার হয়েছেন, কিন্তু কোনোদিন দেশের মানুষকে বিপদে ফেলে উনি পালিয়ে অন্য কোনো দেশে আশ্রয় নেননি। সেই জন্যই বাংলাদেশের মানুষের হৃদয়ে আজকে রক্তক্ষরণ হচ্ছে, মানুষ কেঁদে চোখের পানিতে বুক ভাসাচ্ছে আর আল্লাহর কাছে ফরিয়াদ করছে, এ আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, ইয়া রহমান রহিম, ইয়া গফুর রহিম, হে সৃষ্টি জগতের মালিক, এ আকাশের মালিক, জমিনের মালিক, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্রের মালিক মহান রব, খালেদা জিয়ার জন্য আমাদের মিনতি, আমাদের প্রার্থনা, খালেদা জিয়ার জন্য আজকে সারা দেশে খতমে কুরআন আদায় হচ্ছে, তসবিহ তাহলিল দোয়া দুরূদ শরীফ হচ্ছে, নফল বন্দেগী হচ্ছে, নফল নামাজ হচ্ছে, নফল রোজা হচ্ছে। যে কোনো একটি ভালো কাজের উসিলায় খালেদা জিয়ার জীবনে যদি আল্লাহ কোনো ত্রুটি বিচ্যুতি থেকে থাকে, সমস্ত ত্রুটি বিচ্যুতি মাফ করে খালেদা জিয়াকে আল্লাহ আপনি জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসাবে কবুল করুন। এই দোয়াটা আজকে ঘরে ঘরে হাজার হাজার মানুষ নয়, লক্ষ লক্ষ মানুষ নয়, কোটি কোটি মানুষ, শুধু বাংলাদেশে নয়, বাংলাদেশের সীমানা পেরিয়ে বিশ্বে যেখানেই বাংলা ভাষাভাষী মানুষ আছেন, দল ধর্মের ঊর্ধ্বে উঠে প্রতিটি মানুষ একজন সাচ্চা দেশপ্রেমিক ইমানদার বেগম জিয়ার জন্য দোয়া প্রার্থনা করছেন। সকলের কেউ কাউকে বলে দিতে হচ্ছে না, প্রতিটা মানুষ নিজের উদ্যোগে নিজের চেষ্টায় এই দোয়া তসবিহ তাহলিল অব্যাহত রেখেছেন। আপনারা দেখেছেন বাংলাদেশে খালেদা জিয়ার আগে অনেক রাষ্ট্রনায়ক ছিলেন, অনেকে রাষ্ট্র পরিচালনা করেছেন, কারো কারো স্বাভাবিক মৃত্যু হয়েছে, কারো আততায়ীর হাতে শাহাদাত বরণ করেছেন, অনেক বরেণ্য মানুষ দেশ ছেড়ে আল্লাহর ডাকে সাড়া দিয়েছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনিও ওনার নির্ধারিত হায়াতের পরে আল্লাহর ডাকে সাড়া দিয়ে গত ত্রিশে ডিসেম্বর উনি শাহাদাত বরণ করলেন।